নমস্কার বন্ধুরা, রোমা দি গুইন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ছিল দিনটা সোমবার, এখন ঘড়িতে ছিল সকাল আটটা। এখন থেকেই এই দিনটা আমি শুরু করলাম। বলতে পারো জীবনে নতুন একটা অধ্যায় আবার নতুন করে শুরু করলাম। একটা দিন অবশ্যই আসবে যখন সমস্ত ঝড় ঝঞ্ঝাট মিটিয়ে তোমাদের সাথে হাসি মুখে বলতে পারবো যে আমাদের সাথে কি ঘটনাটাই না ঘটেছিল। বিছানায় দেখো কত খেলনা, এগুলো পুরোটাই আমার তাতানের। দাদু গুছিয়ে রাখে, নাতি ওঠে আবার ছড়ায়। চা নিয়ে চা খাওয়ার পরে সবজি কাটছিলাম, জামা কাপড় কেচে ছাদে মেলে দিয়ে এসেছি। তো আজকে পেঁয়াজকলি আলু ভাজবো, আবার পেঁয়াজকলি দিয়ে এই বেগুনটাও ভাজবো। বাবা খাবে পেঁয়াজকলি বেগুন ভাজা, আমরা খাবো পেঁয়াজকলি আলু ভাজা। আর একটুখানি বেরোবো। আর সকালে টিফিনে আমি একটুখানি দুধ নিয়ে নিয়েছি, কারণ মামার বাড়ি থেকে অনেকটা দুধ পাঠিয়েছিল, তাই জন্য সেই দুধই আমি খেয়েছিলাম। পেঁয়াজকলি, বেগুন, আলু, শিম, ফুলকপি এগুলো একসাথে নিয়ে আমার মা খুব ভালো ভাজা করে দিত, আর আমার বাবা খেত। আমার এমনকি আমরা স্কুলের টিফিনেও নিয়ে যেতাম। রুটি দিয়ে খেতে গরম গরম বেশ ভালোই লাগতো। কিন্তু এই বাড়িতে যদি আলু একসাথে দিই তাহলে তো বাবা খেতে পারবে না, এই জন্যই আলু আর পেঁয়াজকলি আলাদা ভাজা হলো, আর বেগুন দিয়ে পেঁয়াজকলি আলাদা ভাজা হলো। আবার বাবার টিফিন খাওয়া হয়ে গেছে বলে বাবাকে আবার একটু লিকার চা করে দিলাম। বাবা বাড়িতে সকালবেলা ঘুম থেকে উঠে একবার লিকার চা খায়, তারপর আবার দুধ চা খায়, তারপরে আবার এখন লিকার চা খাচ্ছে। আবার ঠিক এগারোটার পর বন্ধুদের সাথে গল্প করতে করতে আবার আরেকবার দোকানে চা খাবে। আবার চারটের সময় উনি নিজে বানিয়ে লিকার চা খাবে, আবার তোমার সন্ধেবেলা আমি চা করব। এরকম বাবার চলতে থাকে। আর মাঝখানে যদি বাড়িতে লোকজন আসে তখন যদি চা করি তাহলে তো বাবা খাবে। তো আমার রান্না সেরে নিয়ে আমি চলে এসেছিলাম দীপকের সাথে একটা দোকানে। পরে তোমাদেরকে জানাচ্ছি দোকানে কেন গিয়েছিলাম। তো তারপর বাড়ি এসে খাওয়া দাওয়ার পর্ব আর কি, আলু সেদ্ধ, মা শুধু ভোলা মাছটা করে নিয়েছিল, আর এখানে ভাজা আছে, এই দিয়ে খেয়ে নিয়েছিলাম।
তো তো বাড়ি চলে এসে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলো। তো তাতানকে ঘুম পাড়াবো, তার আগে ঠাম্মির সাথে একটু বেরোলো, একটুখানি আর কি ঘুরে ঘুরে চলে আসলো। ফার্নিচার অর্ডার দেওয়া হলো ওই বাড়ির জন্য আর কি। মা অনেকদিন ধরে বলছিল অর্ডার দিয়ে দে, অর্ডার দিয়ে দে, তাই জন্যই গেছিলাম। তো পছন্দ করে অর্ডার দিয়ে এসেছি, বললো যে দশ দিনের মধ্যেই দিয়ে দেবে, দেখা যাক।
অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল, কিন্তু ফোনে ব্যাটারি মানে চার্জ শেষ হয়ে গিয়েছিলো, এই জন্য আর ভিডিও করিনি। এবার তাতান এলে ওকে ঘুম পাড়াবো, তারপর চাটা খাবো।
তাতান পাঁচটার সময় বাড়ি এসেছিলো, ও ঠাম্মির সাথে বেরিয়েছিল চারটের দিকে, তারপর একটু ঘুরু টুরু করে তারপর পাঁচটার সময় এসেছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। এই দেখো আজকে ও এদিকে করে ঘুমিয়েছে, আর এদিকে আমি চা নিয়ে নিয়েছিলাম, চা খাবো বলে। সন্ধেবেলা চা আর কি, এখন ঘড়িতে সাড়ে ছটা বেজেছিল। তারপর ঠিক আটটার দিকে তাতান যেয়ে উঠে গিয়েছিলো, ওকে ম্যাগি খাইয়ে দিয়েছিলাম, ও তো দুধ খায় না। আর আমি এখানে দুধ নিয়ে নিয়েছিলাম, মামার বাড়ির থেকে পাঠিয়েছিল অনেক। আর এই নতুন সিরিয়ালটা আরম্ভ হয়েছে বলে আমি তো ভুলেই যাচ্ছি নিম ফুলের মধু দেখতে, তো এই সিরিয়ালটা দেখে নিয়েছিলাম। তারপর রাতের বেলা দীপক তড়কা নিয়ে এসেছিলো, তড়কা দিয়েই রুটি খেয়েছিলাম আর মাছ ছিল সাথে। শুভ সকাল বন্ধুরা, কালকের ব্লগটা আজকেও আমি কন্টিনিউ করেছিলাম, কারণ কালকে সেরকম আমি ব্লগিং করতে পারিনি তাই জন্য। মামার বাড়ি থেকে দেখো কতটা দুধ পাঠিয়েছিল, এই দুধটা আবার জাল দিচ্ছি। আবার এখানে বাবা যে দুধের প্যাকেট আনে সেই দুধও ছিল, আজকে দুধে দুধে ছড়াছড়ি। তো এই দুধ দিয়ে আজ একটু পরে আমি সিমুই করে নিয়েছিলাম। ঘড়িতে এখন বেজেছিল সকাল আটটা, আজকে ছিল মঙ্গলবার। তো দুধ দিয়ে চা করে নিয়েছিলাম, অনেকটা দুধ যেহেতু জমেছিল, তো সকালবেলা দুধ চা খেতে খেতেই বাবা মার সাথে একটু আর কি গল্প করা হয়। সারাদিনে এই সময়টাই থাকে যে আমরা একটু বসে গল্প করার সুযোগটুকু পাই, যতক্ষণ কাপে চা থাকে ততক্ষণই গল্প। তারপর ছাদে সমস্ত জামা কাপড় মেলে দিয়ে এসেছিলাম, আজকে প্রচণ্ড রোদে আর দাঁড়াতে পারিনি। তারপর নিচে এসে আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে দাদুদের বাড়ির নেমন্তন্ন আছে, মানে মায়ের মেজো মামার বাড়ি আজকে কালী পুজোর নেমন্তন্ন, সকলেই যাব রাতের বেলা। তার মধ্যে কুমড়ো ভাজা, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, ফুলকপি ভাপানো আমার কমপ্লিট হয়ে গিয়েছিল। তো যেহেতু আজকে মঙ্গলবার নিরামিষ, তো মা বলেছিল এই বেলাটা হালকা পাতলা রান্নাই করলেই হবে। তো কুমড়ো ভাজা হয়ে গিয়েছিলো। তারপর এখানে আমি ফুলকপি আলু ছোলা দিয়ে করেছিলাম। যদিও এই রান্নাটা আজকে একদমই দীপকের পছন্দ হয়নি, কেন জানি না আজকে আমার রান্নার মুড ছিল না, মনটা শান্ত নেই তো এই জন্য মানে রান্নার প্রতি আমার মনোযোগটা ঠিকভাবে দিতে পারছি না। তো মা বলেছিল ছোলাগুলো ভেজানো আছে, ছোলাগুলো দিয়েই করো। তো আমি প্রথম ফুলকপির তরকারিতে ছোলা দিয়ে দিয়েছিলাম, আর অপরদিকে মটর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। কোনোদিনও আমি ছোলা দিয়ে এই তরকারিটা করিনি, তো আজকে করেছিলাম। সব কিছুই দিয়েছিলাম, সব কিছু মশলাপাতি যা যা লাগে, জিরে আদা ধনে বাটা, তাও নাকি ঠিকঠাক হয়নি। তারপর আমি সিমুই করেছিলাম, যদি সিমুইটা ভালো হয়েছিল। তাতান বুড়ো সকালবেলা টিফিনে সিমুই খেয়েছিল আজকে, ওর সিমুইটা খুব পছন্দের জিনিস। এর মধ্যে আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। এখানে কুমড়ো ভাজা হয়ে গিয়েছিলো, মটর ডাল আলু সেদ্ধ করে নিয়েছিলাম, আর ছিল ফুলকপি আলুর তরকারি ছোলা দিয়ে। এটাই ছিল আজকে আমাদের দুপুরের খাবার। তো বাবা রাতের বেলা ফুলকপি দিয়ে খেয়ে নেবে বলে দিয়েছিল, বাবা তো যাবে না। আর এদিকে যে যতটা দুধ জমেছিল, পুরো গরুর খাঁটি দুধ, এটা কোনো প্যাকেটের দুধ না, মামার বাড়ি গরু আছে, তো সেই গরুর দুধই মামা পাঠিয়েছিল।
তো সেই দুধ এত জমেছে যে ভাবলাম একটু সিমুই করি। আর সিমুই বাড়ির প্রত্যেকেই খুব ভালো খায়, বাবা খায় না, বাকি সবাই খায়। তাই জন্য এখানে দু প্যাকেট সিমুই আগে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছিলাম, দুটো এলাচ থেতো করে দিয়েছিলাম, তারপরে ঘি দিয়ে এটা ভেজে নিয়েছিলাম। আবার এর মধ্যেই পরবর্তীকালে একটু দুধ দিয়ে এটাকে ফুটিয়ে নিয়েছিলাম, আর সবার শেষে চিনি দিয়ে দিয়েছিলাম, আর কাজু কিশমিশও একটু ভেজে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছিলাম। সিমুইটা খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। যদিও আমরা মহামেডানদের মতো অত ভালো সিমুই করতে পারি না, তবে খাওয়ার মতনই ছিল, ভালোই হয়েছিল। মঙ্গলবার করেই আমাদের বাড়িতে এই অতিথিরা আসবেই আসবে। দেখো সব দল চলে এসেছিল। তাতান দেখে তো খুব খুশি হয়েছিল, আবার ভয় ভীত হয়ে ঘরের মধ্যেই বসেছিল। এই দেখো, দেখতে পাচ্ছ কতগুলো এসেছিল। এরা হলো জয় বজরংবলীর ভক্ত। এদেরকে দেখলে না খুব ভয়ও লাগে, কখন আবার গায়ে লাফিয়ে না পড়ে। তার মধ্যে আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গিয়েছিলো। আজ আজকে ছিল মঙ্গলবার, তো প্রতি মঙ্গলবার করেই আমি হনুমানজির পুজো করি, হনুমান চালিসা পড়ি। এনার থেকে আমি একটা এনার্জি পাই, পজিটিভ এনার্জি পাই, প্রচণ্ড মনে জোর পাই। ইনি আছেন বলেই আমি মনে করি আমার জীবনের সব ঝড়কে আমি সামলে নিতে পারি। এনার আশীর্বাদ ছাড়া আমার কিছুই না। তারপর আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম। আলু সেদ্ধ ছিল, ফুলকপি আলুর তরকারি, কুমড়ো ভাজা আর ডাল দিয়েই খেয়ে নিয়েছিলাম। তারপর সন্ধেবেলা তাতান যখন ঘুমোচ্ছিল তখন হাতে এই নেল পালিশটা পরে নিয়েছিলাম। এটা ছিল গালার নেল পালিশ। গালার নেল পালিশ আমি কলেজ লাইফ থেকেই পরি, খুব ভালো লাগে। এখানে আজকে কিন্তু আমি ভুলে যাইনি নিম ফুলের মধু দেখতে। নিম ফুলের মধুটা আজকে বেশ ভালো লাগছিল। আর সাথে নিয়ে নিয়েছিলাম চা। তখনও তাতান ঘুমোচ্ছিল। তারপর তাতানকে তুলে রেডি হয়েছিলাম। এখন ঘড়িতে বাজেছিল ঠিক সোয়া সাতটা। আর এই চুড়িদারটা কিন্তু আমার ছোটো পিসি আমাকে দিয়েছিল বিয়ের আগে। সেই চুড়িদারটা অনেক বছর পর আজকে নামিয়েছিলাম। আর এখানে যে তাতান বুড়ো তার মাসিমণির দেওয়া জামাটা পরে নিয়েছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম দাদুর বাড়ি কালী মায়ের পুজো দেখতে। যদিও পুজো দেখা কমপ্লিট হয়নি, কারণ পুজো অনেকটা রাত করে বসেছিল। আর এ হলো আমার একটা পুচকি দেওর বলতে পারো, কারণ মামা শ্বশুরের ছেলে আর কি, এটা আরেকটা মামা শ্বশুরের ছেলে কোলে নিয়েছিল। তারপর আমরা খেতে বসে গিয়েছিলাম, তখন ঘড়িতে ছিল বাজছিল রাত্রি সাড়ে নটা। ছিল ফ্রাইড রাইস, সাথে ছিল আলুর দম, ফুলকপি আলু পনিরের তরকারি, চাটনি, পাঁপড়, রসগোল্লা।
তো বাড়ি এসেছি অনেকক্ষণ, সাড়ে দশটায় বাড়ি ঢুকে গেছিলাম। তো কোনো মানে প্ল্যান বলতে কি বলতো, কালকে আসার কথা ছিল বুধবার, তো আজকে এসেছি দীপকের হাত দিয়ে। ওই তোমার বিকালবেলা সব ব্যাগপত্র মানে যা যা আমার প্রেসক্রিপশান, তারপর হচ্ছে ছেলের ওষুধ, আমার ওষুধ সব পাঠিয়ে দিয়েছিলাম ওর হাত দিয়ে। আর হচ্ছে তোমার জামা কাপড় পাঠিয়ে দিয়েছিলাম। যে ভেবেছি যে
রাতের বেলায় চলে আসবো, কারণ হচ্ছে আমার খুব পিঠে ব্যথা করছিলো। এবার ডাক্তার দেখাতে যাব বুধবার দিন, মানে কালকে ডাক্তার দেখানোর কথা হচ্ছে। যে ডাক্তারকে দেখিয়েছি এর আগে যখন আমার ইনফেকশান হয়েছিল, পেটের ভেতর যখন ইনফেকশান হয়েছিল তখন ডাক্তার দেখিয়েছিলাম। এবার উনি আমাকে মানে একদম সুস্থ করে দিয়েছিল ওই ডাক্তার। প্রায় সাত মাস আমি ওই ইনফেকশান নিয়ে প্রচণ্ড কষ্ট করেছি সি সেকশানের পর, সিজারের পর আমার ইনফেকশান হয়েছিল, তারপরে সাত মাস পুরো মানে অনেকটাই কষ্ট করেছিলাম। তো যাই হোক, ডাক্তার সুস্থ করে দিয়েছিল। তো ওই ডাক্তার এবার এত বছর পর আবার আমার সেই ব্যথাটা জেগে উঠছে, তো ভয় পাচ্ছি যে ভেতরটা কী হয়ে রয়েছে জানি তো না, তাই জন্য আর কি যাবো ওই ডাক্তারের কাছে। তো ওই ডাক্তার যেখানে আমি আর কি দেখাতাম সেখানে কোথাও বসছে না, ব্যারাকপুরে কোথাও বসছে না। তো যে কাকুটার কাছ থেকে ব্লাড আর কি, যে কাকুটা আমাদের বাড়ি এসে ব্লাড নিয়ে যায়, মিন্টু কাকু, তো ওই কাকুর কাছে খবর নিলাম, উনি একমাত্র বলতে পারবে যে। তো উনি বললো যে ব্যারাকপুর স্টেশনের ওখানে বাজার কলকাতার ওখানে উনি আর কি বিল্ডিং আর কি উনি নিজে কিনে নিয়েছে, একটা ফ্লোর পুরো থার্ড ফ্লোর কিনে নিয়েছে। তো ওখানে উনি এবং আরও অনেক ডাক্তারকে নিয়ে আর কি চেম্বার করে। তো যাই হোক, কাল সকালে সেখানে যাব। ফোন নাম্বার পাইনি, ওখানে গিয়েই আমাকে আর কি নাম লেখাতে হবে। দেখা যাক, যদি কালকে চান্স পাই তো দেখিয়ে নেবো, যদি পেশেন্ট কম থাকে, আর নাহলে কি করব জানি না। তো ওই জন্যই চলে এসেছি তাড়াতাড়ি, মানে ওষুধও নেই হাতের কাছে, আর কী বা ওষুধ খাবো, এতটাই পেটে ব্যথা করছে, মানে সামান্য হাঁটাচলা করলেও না খুব কষ্ট হচ্ছে আমার। তো ওই জন্যই আর কি আসা, নাহলে এমনিতেই কালকে আসতাম। তো আগে চলে এসেছি রাতের বেলা। মানে ভেবেছিলাম যে বুধবার দিন আসার কথা রাত্রে, বুধবার রাত্রে আসার কথা, পুরো একদিন পিছিয়ে যাব। আবার ডাক্তারের তাহলে কী ডেট হবে সেটাও জানি না, সেটাও পিছিয়ে যাবে। এই জন্য দীপকও চায় যে যত তাড়াতাড়ি আর কি সম্ভব এটা ইয়ে করার, সলভ করার। তো যাই হোক, এবার তাতান তো সারা দুপুর ঘুমায়নি। এবারে তোমার ওখানে তো খুব আনন্দ করেছে, গাড়ি কিনলো, ওর ঠাম্মিকে বায়না করেছে, ঠাম্মি গাড়ি কিনে দিয়েছে, সেই গাড়িটা এখন এখানে রয়েছে। গাড়ির কিছু অংশ ঠাম্মির কাছে, কিছু অংশ এখানে খুলে দিয়েছে, এই করে ঘুমিয়ে পড়েছে। টোটোর মধ্যে যখন আসলাম ঘুমিয়ে পড়েছিল, তারপর বাড়ি এসে একটু মার সাথে কথা বললো, খেললো, এখন ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ হয়েছে। তো এখন ঘড়িতে তোমার একটা বাজে, দেখো একটা বাজে। তো এখন শুতে যাব। তো চলো, প্রচণ্ড টায়ার্ড লাগছে, কালকে আবার সকালবেলা উঠতে হবে, যেতে হবে। তো আজকের দিনটা এরকমই কাটলো। একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হবো। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো, tata, bye bye, good night.